অনুসারী থাকতে পারেন। কান লাগান, দিলের কান লাগান বাদান। অল্প সময়ের মধ্যে আমি কথা ফিনিশিং দিয়ে দোয়া করে বিদায় হয়ে যাব। এই জায়গায় বাদান ইমাম মালিক রহমাতুল্লাহ অনুসারী হইতে পারেন। এই জায়গায় আমি আপনি কেউ ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ অনুসারী হতে পারি। যারা মাযহাব মানি, আমার বন্ধুগণ, পৃথিবীতে আসলেই তো মাযহাব হলো চারটা। কথা বলেন কয়টা? এই চার মাযহাবের চার ইমাম সাহাবা একরামদের পর পর বাবাজি তাবে তাবে তাবিনগণ, এরপরে আইম্মায়ে মুজতাহিদগণ, তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে নকল করেছিলেন। আজকে আমার পোশাকের মধ্যে নবীর আদর্শ নাই, আজকে আমার খানার মধ্যে নবীর সুন্নত নাই, আজকে আমার চেহারার মধ্যে নবীজির নূর নাই, আজকে আমার কথাবার্তার মধ্যে নবীজির সিরাত নাই। আরে বাবাজি, লম্বা করব না, অতি সংক্ষেপ একটা ঘটনা শুনেই। হযরতে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, প্লিজ অনুরোধ করব সামনে দিয়ে কেউ হাঁটবেন না। আমার বন্ধুগণ, আমার ভাইরা খুব খেয়াল করবেন বাজান, অনুরোধ করে বলতেছি, কেউ ডাইনে থেকে কাউকে বামে আসতে দিবেন না, আমার নজরের সামনে যেন না পড়ে, আর বাম থেকে কেউ ডাইন দিকে আসতে দিবেন না। একটু খেয়াল করবেন বাবা, ওলি আল্লাহ হয়ে যাবেন। একটু তাকান, আমার দিক তাকান, দিলের কান লাগায় কথাগুলো শোনেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, আমার বন্ধুগণ, রাত্রিবেলায় ঘুমের ঘরে তিনি ঘুমাইছেন। এবার যখন ঘুমের ঘরে ঘুমাইছেন, তিনি স্বপ্নে দেখতেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির হয়ে গেছে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি নবী মুহাম্মদকে ডাক দিয়ে বলতেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এখন প্রশ্ন করতে পারেন, মাওলানা আমি আপনি কি নবীকে স্বপ্ন দেখতে পারি? হ্যাঁ হ্যাঁ পারবো। শুনে নেন কি আমল করলে পারবেন। শুধু নবীজির আন্দোলন করলেই হবে না, ওটা তো আপনি শারীরিক, আপনি আপনি মেহনত করবেন, কিন্তু জবানি একটা মহাব্বত করবেন। সেই জবানি মহাব্বত হলো চলতে ফিরতে উঠতে বসতে সব সময় নবীজির দুরূদ শরীফ পাঠ করবেন। বড় দুরূদ যদি না পড়তে পারেন কমাস কম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। বলেন না, বলেন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজরিন, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির জীবনীতে পাওয়া যায় আল্লাহর ওলি প্রতিদিন ঘুমানোর সময় কমপক্ষে এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করে ঘুমাইতেন। সেই ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি দুরুদের আমলের বরকতে সুন্নতের পুরাপুরি ইত্তেবা করার কারণে নবী মুহাম্মদকে যখন স্বপ্ন দেখলেন, এবার আল্লাহর নবী সালামের জবাব দেওয়ার পরে বলে, ইমাম শাফি রে, আমি এমনি এমনি তোমার ঘরে আসি নাই, আমি তোমার কাছে আসছি। বর্তমান জামানায় জালিম যে জুলুম করতেছে, মাজলুম আমার একজন ওয়ারিশ, আমাদের প্রতি নবীদের ওয়ারিশ, আমাদের প্রত্যেকটা নবীদের ওয়ারিশ ওয়ারাসাতুল আম্বিয়া ইমাম আহমদ ইবনে হাম্বলকে কারাগারের মধ্যে যেইভাবে আটকায় রাখছে, আমি তোমাকে বলে দিচ্ছি ইমাম শাফি আমার পক্ষ থেকে ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে খবরটা পৌঁছে দিও। ইমাম আহমদ ইবনে হাম্বল যেন মন না ভাঙ্গে, তাকে জানায় দিও তিনি হকের উপর অটল আছে। আল্লাহু আকবার বলে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি আর ওই রাত্রে ঘুমাইতে পারলেন না। আল্লাহু আকবার। উনি দ্রুত গতিতে উঠিয়াও বাজানো আবার নতুন করে উযু বানাইয়াও উনি তাহাজ্জুদের আমল শেষ করার পর ফজর নামাজ পড়ার পরে ওনার নিকটবর্তী একজন খাদেমকে বললেন, আমার পক্ষ থেকে ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে যাইয়া জেলখানায় যাইয়া খবরটা পৌঁছে দিয়ে আসো। খুব খেয়াল করবেন, ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে যে খবরটা পৌঁছে দেওয়ার জন্য একজন খাদেম গেছে। বাবা বাজান মনে রাখবেন, শেষ ভালো যায় সব ভালো তার, বলছেন নবী সরওয়ার। এখন আপনি যে হয়তোবা ঘুমাইবেন, কিন্তু মনে রাখবেন কার দোয়া কখন কবুল হবে এটা আল্লাহ পাক ভালো জানে, আমার আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এরে বাবাজি, কাহালুর বাইরা বগুড়ার বাবারা, আপনারা প্রত্যন্ত অঞ্চলের মানুষ, ও বীরকেদার ইউনিয়নের বাপ ভাইরা, আপনারা তো জানেন ফসল কাটার পরে যদি আপনি আমি ঘরে না নিতে পারি, এর চাইতে বড় বেদনা আর কিছুই হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠি? সন্ধ্যার পর থেকেই গভীর রজনী পর্যন্ত বসে থাকলেন আর আমি মুসাফিরের সাথে দোয়া করে গেলেন না, দোয়াটা কবুল করাইতে পারলেন না। এর চাইতে পোড়া কপাল্য হতবাগা আমি আর আপনি ছাড়া কেউ হতে পারি না। একটু নিজের বুঝান মন, কেন করো ছুটাছুটি? আমি তো আল্লাহকে পাওয়ার জন্য আসি, আমি তো নবীর আদর্শ বোঝার জন্য আসি। আরে বাবাজি, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির পক্ষ থেকে একজন খাদিম যাইয়া ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে যাইয়া সালাম দিয়ে ডাক দিয়ে বললেন, হযরত জি, আমাদের আপনার আপনার কাছে আমাদের পক্ষ থেকে, আমাদের মাধ্যমে ইমাম শাফির পক্ষ থেকে আপনার কাছে একটা খবর বলার জন্য আসছি। বলে কি খবর? বলে খবরটা হলো, গত রাত্রে ইমাম শাফি নবী মুহাম্মদকে স্বপ্ন দেখছেন। নবীজি বলেছেন আপনি ইমাম আহমদ ইবনে হাম্বল ইসলামী আন্দোলনের সক্রিয় কর্মী, আপনি হকের পক্ষে আছেন।
যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা কথা বলে যায়। যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা জীবন দিয়ে যায়, বিনা পরীক্ষাতে পাশ নাই হয়। বলেন, বিনা পরীক্ষাতে পাশ নাই হয়। ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। ঠিক কিনা? ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়। ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। লিল্লাহ তাকবীর। যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা গান গেয়ে যায়। যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা গান গেয়ে যায়, বিনা পরীক্ষাতে পাশ নাই হয়। বলেন, বিনা পরীক্ষাতে পাশ নাই হয়। ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়ে বলেন, এত বড় খুশির খবর, ये মেরে লিয়ে বহুত বড় খুশখবরিয়া है। আল্লাহু আকবার। ডাক দিয়ে বলে, এত বড় খুশির খবর তুমি নিয়ে আসছো, শুনে নাও শুনে নাও, নবীজিকে আমি মোহাব্বত করি শুধু আন্দোলন করার মাধ্যমে না, আমার চলন, আমার ফিরুন, আমার উঠোন, আমার আমার বসন, আমার লেনা দেনা সব কিছুর মধ্যে নবীর সুন্নত আছে। শুনে নাও শুনে নাও শুনে নাও, নবীজির সুন্নত হলো কেউ যদি খুশি সংবাদ নিয়ে আসে তাইলে নবী তাকে খুশি হইয়া হাদিয়া দিতেন। শোনো রে আল্লাহর বান্দা, আমি ইমাম আহমদ ইবনে হাম্বল এই খুশির খবরটা শোনার পরে এখন তোমাকে কি হাদিয়া দেব? লোকটা ডাক দিয়ে কয়, হুজুর আপনি তো এমনি মাজলুম, আপনি তো কারাবন্দী অবস্থায় আছেন, আপনি কি হাদিয়া দিবেন? কষ্ট হইতেছে নাকি আপনাদের? বলে আপনি কি হাদিয়া দিবেন? এবার ইমাম আহমদ ইবনে হাম্বল নিজের গায়ের দিকে তাকায় বলে, আল্লাহর বান্দা, করব আমি নবীর সুন্নত জেন্দা, মনে যদি কিছু না নাও আমার গায়ের এই জুব্বাটা তোমাকে হাদিয়া দিয়ে দিব।
এবার খাদেম কয়, হুজুর, ইমাম শাফির খাদেম ইমাম আহমদ ইবনে হাম্বল কয় কয় হুজুর আপনার জুব্বা তো দেখতেছি মাঝে মাঝে সিরা ফাড়া। বলে এটা তো বুকের সাইটে, এই দেখো পিঠের সাইটে। এবার ইমাম আহমদ ইবনে হাম্বলের পিঠটা দেখিয়া ইমাম শাফির খাদেম কান্দার ডাক দিয়ে কয়, হুজুর এটা তো মনে হয় চাবুকের আঘাত। বলে হ্যাঁ হ্যাঁ, জালিম আমাকে ইসলামী আন্দোলন করার কারণে, শরীয়তের বিধানকে মানার কারণে, এইভাবে সত্যের বিধান মানার কারণে জালিম বাদশার পক্ষ থেকে আমাকে এভাবে চাবুক মারা হয়েছে। এই চাবুকের বাড়িতে গায়ের চামড়া তো ফেটে গেছে, জুব্বার কাপড়ও ছিঁড়ে গেছে। এই ছিঁড়া জুব্বাটা আমি তোমায় দিব, তবে শুনে নাও শুনে নাও, এতদিন বাদশার মার চাবুকের আঘাত অনেকটা সহ্য করতো আমার জুব্বার কাপড়, কিন্তু এই জুব্বাটা দেওয়ার পর এখন সরাসরি আমার পিঠের মধ্যে লাগবে, আমার চামড়া ফেটে যাবে। যাই যাই যাক, আমার চামড়া ফেটে যাক, কিন্তু আমি আমার নবীজির সুন্নতকে বাদ দেব না। এই কথা বলে ইমাম আহমদ ইবনে হাম্বল নিজের গায়ের জুব্বাটা খুলে দিয়ে দিলেন। আরে ভাইয়া, ইমাম শাফি রহমাতুল্লাহর কাছে যে খাদেম গেছে, খাদেম যে কেবলমাত্র দাঁড়াইছে, ইমাম শাফি ডাক দিয়ে বলতেছে, খুশির খবর বলছো, ভালো কথা, কি হাদিয়া দিছে? সুবহানাল্লাহ কোন। বলে তোমাকে কি কোনো কিছু হাদিয়া দেয়নি? ওনার গায়ের জুব্বাটা কি তোমাকে দেয় নাই? এবার ইমাম শাফিকে খাদেম ডাক দিয়ে বলে, হুজুর আপনি কেমনে জানলেন আমাকে জুব্বা দিয়েছে? বলে এক আল্লাহর ওলির সাথে আর এক আল্লাহর ওলির কানেকশন আল্লাহর মাধ্যমে আছে। আল্লাহু আকবার বলে। ডাক দিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ জুব্বা আমাকে দিয়েছে। বলে কই জুব্বাটা আমাকে দাও, কিছু সময়ের জন্য আমি ইমাম শাফিকে জুব্বাটা দাও, আমি এরপরে তোমাকে দিয়ে দেব। দেখেন ভাইরা আমার, ইমামদের মধ্যে আইম্মায়ে মুস্তাহিদগণদের মধ্যে নবীদের সুন্নতের ইত্তেবা কেমন ছিল, নবীদের আদর্শকে তারা কেমন নকল করছে। এবার ইমাম শাফি জুব্বাটা নিলেন, জুব্বাটা নিয়া আমার বন্ধুগণ একটা বালতিতে অথবা কোনো এক পাত্রে পানি নিয়ে জুব্বাটা ভিজাইলেন। জুব্বাটা ভিজাইয়া জুব্বার ভিজানো পানি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি একটা বোতল বোতল ভরে রাখলেন, বোতল জাত করলেন। খাদেম জুব্বাটা পাওয়ার পর কয়, হুজুর দিলাম শুকনা জুব্বা, দিলেন ভিজা জুব্বা, বুঝলাম না, আর আপনি কেন জুব্বাটা ভিজাই দিলেন? ইমাম শাফি ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর বান্দা ইমাম আহমদ ইবনে হাম্বল আশিক রাসূল সুন্নতালা উম্মত, আমি ইমাম আহমদ ইবনে হাম্বলের জুব্বাটা ভিজানো পানিটা বোতলে রেখে দিলাম। আমি মৃত্যুর আগে আমার পারিবারিক সদস্যদের কাছে বলে যাব, আমার মরার পর আমার শেষ গোসলটা যেন নবীর আশিক রাসূল সুন্নতওয়ালা মর্দে মুজাহিদ ইমাম আহমদ ইবনে হাম্বলের জুব্বা ভিজানো পানি দ্বারা করানো হয়।
আমার দিলের বিশ্বাস,
এই আশিক রাসূলের জুব্বার পানির দ্বারা আমি গোসল করলে আল্লাহ পাক আমাকে মাফ করে দিতে পারে। ভাইরা আমার, ওনারা জিলাপির আশিক ছিলেন না, ওনারা রবিউল আউয়ালের শুধু গজলের আশিক ছিলেন না, ওনারা নবীজির আগমনের চাঁদকে পেয়ে শুধু খুশি হইতেন না। ওনাদের রাজনীতি, ওনাদের ভোটাভুটি, ওনাদের নির্বাচন, ওনাদের শিক্ষা দরস তাদরিসগা, ওনাদের খানকা, ওনাদের দাওয়াত ও তবলিগ, ওনাদের সব কিছুর মধ্যে ছিল নবীজির আদর্শ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক সেই কথাটাই বলেছেন, পৃথিবীর মানুষ, তোমরা যারা মানুষ রূপে জন্ম নিয়েছো, আমি আল্লাহ পাক তোমাদের উদ্দেশ্য করে বলে দিলাম, আমি রব আমার পক্ষ থেকে দুইটা জিনিস পাঠাইলাম। ইয়া আইয়ুহান নাসু কাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। বাস, কেউ উঠাউঠি করবেন না, মাশাআল্লাহ। হ্যাঁ, কয়বার? একবার তো হয়েছে। মহতারাম হাজিরিন, আমার সাথে দোয়া করে যাবেন। কারা কারা একটু হাত তুলে দেখান দুদিকে, পাগলটার সাথে মোনাজাত করবে, আল্লাহ কবুল করবেন, জোরে বলেন আমিন। হাত নামান। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি আপনাদের কাছে ছোট্ট একটা আবদার করব, ছোট্ট একটা আবদার। বলেন, এ এই বা কি হয়েছে? মুসলমান ভাইরা বলেন, কোরআন শরীফ কয় পারা? আবার জোরে কর, আর একবার। দশ পারা, দশ পারা, দশ পারা, কয় ভাগ হইল? দুই ভাগ সভাপতি সহসভাপতির কাছে জমা দিলাম, মাত্র এক ভাগের একটা আবদার করব। দেখতে চাই কারা কারা নবীজির সিরাতকে মেনে নিয়া আল্লাহ রসুলের ভক্ত আশিক রসুল উম্মত হইয়া এই ময়দানে দশটা ব্যক্তির কাছে নয়, বাদান সবাই মিলে মাত্র দশ হাজার টাকা, দশ পারা কোরআন শরীফ, এক ভাগ কোরআন শরীফকে মহব্বত করে একটু দেখতে চাই এই কাবা ধরা হাতে হুজুর পাঁচশো খান টাকা আমি নবীজির এই সিরাত সম্মেলনে বয়ান শুনে উম্মতের আলেমের হাতে দিলাম, আপনি আমার জন্য দোয়া করবেন। কত ভাইয়ের চাকরির ব্যবস্থা হয় না, কত ভাইয়ের ব্যবসা বাণিজ্যে বরকত হয় না, কত ভাইয়ের কঠিন রোগ দূর হয় না। বাবাজি, কার দোয়া কখন কবুল হবে এটা আল্লাহ পাক ভালো জানে। দশটা হাজার টাকা আমি দেখতে চাই, মাশাআল্লাহ। কি নাম? মাশাআল্লাহ, জাহাঙ্গীর আলম ওসমানী, পাঁচশো খান টাকা নগদ। আল্লাহ দানের খবর মদিনায় পৌঁছে দেন, জানে মালে বরকত দিয়ে দেন। আয় আল্লাহ, আপনার আর একজন গোলাম মাশাআল্লাহ দুইশো খান টাকা আল্লাহ আপনি কবুল করেন। মুসলমান ভাইরা আমার, আর নয় হাজার তিনশো খান টাকা আমি আপনাদের কাছে চাই। কোরআন শরীফের মহাব্বত অন্তরে নিয়ে নবীজির সিরাতকে ভালোবাসিয়া দেখতে চাই বাজান তিনশো মাস কি নাম?
আমিনুল ভাই আমার পাঁচশো খান টাকা নগদ, আল্লাহ আপনি কবুল করে জানে মালে বরকত দিয়ে দেন। বাজান না পারলে না দিবেন, কিন্তু চলে যাবেন না বাবা। এই পাগলের হাতে টাকা দিলে আপনি ঠকবেন না। একটা নিয়ত করে সিরাত সম্মেলনে উম্মতের আলেমদের পক্ষে আপনি থাকবেন, ইসলামী আন্দোলন কর্মী হয়ে থাকবেন, রব কবুল করবেন ইনশাআল্লাহ। বাবাজি আর মাত্র আমার বন্ধুগণ নয় হাজার, আমার ভাইরা আমার বাবাজিরা আট হাজার আটশো খান টাকার দরকার, আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। একটা কোরআন শরীফের হাদিয়া নগদ তিনশো খান টাকা, দুইশো খান টাকা হুজুর আমি আপনার হাতে দিলাম। দশের লরি একের বোঝা, কত টাকা পয়সা কত টাকা নষ্ট হয়ে যায়। যুবক ভাই যদি তোমার কাছে থাকে তাইলে তুমি দিবা, না থাকলে না দিবা, কিন্তু টাকা চাইছি দেখে যে তুমি চলে যাইবা এটা হতে পারে না ভাইয়া। দেখতে চাই অন্তরে কার অন্তর নবীর মহব্বত আছে। তিনশো খান টাকা, দুইশো খান টাকা একটা নিয়ত করে দিবে মাশাআল্লাহ। আল্লাহ আপনি না এই কোনাটাই বেশি ডিস্টার্ব দিচ্ছে।
এই এই ক্যামেরাম্যান
কে রে বগুড়ার ভাষা কয়া লাগে তোর কেলাচ্ছু কেন রে, অত কেন তোরকে হাসি।
সাবিব সাবিব পাঁচশো টাকা, সাবিব
মাশাআল্লাহ, আল্লাহ আপনার একজন বান্দা পাঁচশো খান টাকা, আল্লাহ আবির ভাই দুইশো খান টাকা, রব্বে কাবা আপনি কবুল করেন।
আবির দুইশো টাকা।
দশ পারা কোরআন শরীফকে আমি একটু মিলাইতে চাইছি বাবা, আল্লাহ পাক কবুল করবেন ইনশাল্লাহ। কত টাকা পয়সা কত জায়গায় নষ্ট হয়ে যায় বাবাজি, কোনো জায়গায় বাংলাদেশ বলেন, বিদেশ বলেন আর দেশ বলেন, কোনো জায়গায় হাত বিছায় মাহরুম হয় নাই। আরে ভাই আল্লাহ পাক আপনাদের বরকতে সে যে কতদিন ধরে ওয়াজ নসিহত করতেছি, আগের যে গলা বাজান ওই গলার ওই সুর আল্লাহ ওই রকমই রাখছে, ওই শক্তি ওই রকমই আল্লাহ রাখছে বাজান। বলেন তো বাজান এটা কার দান? আবার বলেন কার দান? এই মহাব্বত কোরআনকে ভালোবাসিয়া হুজুর আমার বেটা বেটিটা যেন লেখাপড়ায় উত্তীর্ণ হতে পারে, তারা যেন সাকসেস হইতে পারে। হুজুর আমার বেটার বিদেশ যাওয়ার জন্য টাকা জমা দেওয়া আটকা পড়ে আছে। এই কাহালুর অনেক সন্তানদের সাথে সৌদি আরবে দেখা হয়ে যায়, দুপচাচিয়ার অনেক সন্তানদের সাথে দেখা হয়ে যায়। আরে ভাইয়া সৌদি আরবের জমিনে মক্কা শরীফে দুপচাচিয়া আমাদের একজন ভাই আছে, রাজা ভাই। বলেন কি ভাই? আবার কোন কি ভাই? রাজা ভাই। মক্কা শরীফে গেলে বাজান আলেমদের জন্য অস্থির হয়ে যায়, রুম ফ্রি, খানা ফ্রি, মেহমানদারি ফ্রি। সুবহানাল্লাহ কবেন না? তার বাড়ি হলো দুপচাচিয়া। বাজান আমাদের ঢাকার অনেক হুজুররা বলে উত্তরবঙ্গের মানুষ এরকম হয় নাকি? বলি সবাই জানেন না, উত্তরবঙ্গের মাটিও মানুষ যারে একবার প্রেমের নজরে শক্তভাবে আল্লাহ এবং আল্লাহ নবীর জন্য মহাব্বত করে ধরে, তার জন্য জীবন দিতে রাজি থাকে। কথা বলেন ঠিক কিনা?
আরে ভাইয়া, এই জন্য দুপচাচিয়াবাসী, দুপচাচিয়াবাসীর কাছে, এমনকি কাহালুবাসীর কাছে আমি অদম সারা জীবন ঋণী থাকবো।
আশিক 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 দুইশো আশিক।
মক্কা মদিনায় আপনাদের অনেক মহাব্বত পাই। আল্লাহ, আমার একজন ভাই, আপনার একজন বান্দা আশিক ভাই দুইশো খান টাকা, আল্লাহ আপনি দানকে কবুল করিয়ে নেন, দানের খবর মদিনায় পৌঁছে দেন, জানে মানে বরকত দিয়ে দেন, বলেন আমিন। ভাইয়া দুইশো খান টাকার আবদার করেছি, দশটা হাজার টাকা, দশের লরি একের বোঝা, সবার একটু অল্প অল্প করে সবার দান আমি একটু মিশাইতে চাই। ভাইয়া এই মুসাফির মানুষ আপনার কাছে আবদার করেছি, কত টাকা পয়সা কত টাকা নষ্ট হয়ে যায়। আমার বন্ধুগণ, আপনার দুইশো খান টাকা, আপনার একশো খান টাকা, আপনার পাঁচশো খান টাকা, একটা হাজার টাকা আপনি কোরআনের মাহফিলে দিলেন, সিরাতের মাহফিলে দিলেন, নবীজির সিরাত গ্রন্থের আলোচনার উপরে দিয়ে দিলেন। আল্লাহ পাক এই মহাব্বতকে, এই সামান্য মহাব্বতকে আল্লাহ পাক বিশাল আকারে কাল হাসরের ময়দানে আমার বন্ধুগণ নবীজির কাছে আপনাকে পৌঁছায় দিতে পারে। নবীজির সাথে হাসর নাসর হয়ে যাবে।
নাম কি? আনিস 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 আনিস
আল্লাহ আপনার একজন আনিস নামে একজন বান্দা দুইশো খান টাকা আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ দানের খবর মদিনায় পৌঁছায় দেন, জানে মালে বরকত দিয়ে দেন। ভাইয়া যদি তোমার কাছে দুইশো খান টাকা থাকে, একশো খান টাকা যদি থাকে, একটা শামীম ভাই নামে পাঁচশো টাকা আল্লাহ আপনি কবুল করেন।
শামিম শামিম পাঁচশো, শামিম।
এত দূর কেমন করে ভাই, মাশাআল্লাহ। আল্লাহ আমার আর এক যুবক ভাই দুইশো খান টাকা, আল্লাহ আমার আর এক ভাই দুইশো খান টাকা, রব্বে কাবা আপনি কবুল করেন। ইয়া আল্লাহ আপনার আর একজন বান্দা একশো খান টাকা, আল্লাহ আপনার আর একজন বান্দা একশো খান টাকা, রব্বে কাবা আপনি কবুল করেন।
এটা আমার আব্বা, এটা আমার আব্বা, আমার আব্বা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার স্নেহের মাওলানা এইচ এম মেহেদী হাসান সিদ্দিকীর বাবা আমার হাতে দুইশো খান টাকা দিয়েছি, আল্লাহ কাকা পাঁচশো খান টাকা দিয়েছি, আল্লাহ কাকা জনের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, তার সন্তানকে আরো সুসন্তান হিসেবে কবুল করে নাও, গোটা জাতির জন্য তুমি নিয়ামত আকারে কবুল করে নাও, জোরে বলেন আমিন। আরো যারা দান করছে প্রত্যেকটা দানকারীর দানকে তুমি কবুল করে নাও মাবুদ গো, সবার জন্য দানকে তুমি খায়ের ফয়সালা করে দাও, শান্তির ফয়সালা করে দাও। বাজান পারলে দিবেন, না পারলে না দিবেন, কিন্তু আপনি চলে যাবেন না। চলে যাওয়া মানে নবীজির সিরাতকে অস্বীকার করা, নবীজির কোরআনকে অবজ্ঞা করা, আলেম ওলামাকে তুচ্ছ তাচ্ছিল্য ভাবা। বসে থাকেন, মনে রাখবেন the good news come slowly, ভালো কাজের রেজাল্ট আস্তে আস্তে আসে। আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। রব্বে কাবা আপনার আরেকজন বান্দা পাঁচশো খানটা এক হাজার টাকা, নগদ পাঁচশো বাকি পাঁচশো, আল্লাহ আপনি কবুল করেন, জোরে বলেন আমিন।
ওমর ফারুক এক হাজার, এক হাজার নগদ, নগদ পাঁচশো বাকি।
লা ইলাহা ইল্লাল্লাহ।